এত সুন্দর ঝাল ধরেছে গাছে, ওরে বাবা! আসলে 12 মাসি ঝালের গাছ এটা। এই গাছে যে এত পরিমাণ ঝাল ধরবে ছোট্ট একটা গাছে, কল্পনারও বাইরে। দেখুন ঝালগুলো কিন্তু অনেক লম্বা হয়েছে, আশা করি আরও আস্তে আস্তে লম্বা হবে। এই যে দেখুন গাছটা কিন্তু খুবই ছোট, তারপরও গাছটাতে এই যে দেখুন আপনারা পর্যাপ্ত পরিমাণ কিন্তু ঝাল ধরেছে। আর এই শীতের মৌসুমে এইরকম ঝাল যদি আপনাদের বাসার সাইডে কোথাও লাগায় দেন এই গাছগুলো, তাহলে অবশ্যই আপনাদের প্রতিদিনের যে ঝালের চাহিদা, সেই চাহিদার একাংশ হলেও পূরণ হয়ে যাবে। আর যে জায়গা অপচয় করতেছেন, এই অপচয়কারী জায়গাও আপনাদের কাজে লেগে যাবে। এই যে দেখুন ঝাল, সমস্ত গাছে ঝাল ধরেছে, মাশাআল্লাহ অনেক ঝাল। আর এরকম ঝালের গাছ আমার এখানে রয়েছে দুইটা, এই জাতের ঝালের গাছ দুইটা রয়েছে, আর একটা ছোট, এই যে দেখুন, এই যে এটাতেও পর্যাপ্ত পরিমাণ ঝাল ধরেছে। এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন ঝাল, কত সুন্দর ঝাল ধরেছে। আসলে এই ঝালগুলো যখন বড় হয়ে যাবে তখন গাছে যদি কোনো লাঠি দিয়ে যদি গাছটা না বাঁধা হয় তাহলে তো ঝালের গাছ কিন্তু হেলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই হয়তোবা আমি দুই একদিনের ভেতরেই এই প্রত্যেকটা গাছে লাঠি দিয়ে বাঁধাই দেওয়ার চেষ্টা করব সময় পাইলে। তো ভিডিওটি কেমন হয়েছে আমি আপনাদের কাছে আশা করি আপনারা অবশ্যই কমেন্ট রাখবেন। আর কার কার এরকম ঝালের গাছ প্রয়োজন অবশ্যই জানাবেন। আর কাদের বাড়িতে এই রকম ঝালের গাছ রয়েছে এটাও অবশ্যই জানাবেন। আর এইরকম ঝাল, এই ঝালগুলো যদি আপনাদের বাসা বাড়িতে থেকে থাকে, আপনারা যারা খেয়েছেন এর স্বাদ কেমন আর এই ঝালটা কেমন আর এই ঝালের নাম কি, এটাও একটু বলে দিবেন, কারণ আমি কিন্তু ভাই এই ঝালের নাম জানি না। যাই হোক, আমি আমার বাড়ির পাশে পুকুর পাড়ে হালকা একটু জায়গা ছিল, সেখানেই পরিত্যক্ত জায়গাতে এই গাছটি লাগাইছি। যাই হোক, যেটুকুই হোক আমার নিত্যদিনের যে ঝালের চাহিদা, এই চাহিদা কিন্তু পূরণ হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।